আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। মাম্মি সালাম দাও। আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো, কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
হ্যাঁ, সবাই আল্লাহর রহমতে ভালো আছে আমরা আশা করছি। আজ আমরা স্পিচ থেরাপি নিয়ে কথা বলবো। তো স্পিচ থেরাপির প্রথম কাজই হচ্ছে শিশুকে কথা বলানোর চেষ্টা করা। তবে স্পিচ থেরাপির জন্য প্রথম কাজ যেটা হবে বা আমাদের করা উচিত সেটা হচ্ছে শিশুকে অবজেক্ট চেনানো বা বিভিন্ন জিনিসের নাম শেখানো। তবে বিভিন্ন জিনিসের নাম বা অবজেক্ট অবশ্যই ছবি দেখিয়ে অথবা বাস্তবে দেখিয়ে চেনাতে হবে। এর উপর আমার একটা ভিডিও দেওয়া আছে এর আগে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো আমরা শিশুদের কথা বলার ক্ষেত্রে প্রথমে বিভিন্ন জিনিসের নাম শেখাবো বা বিভিন্ন জিনিস চেনাবো, তারপর কথা বলা শেখাবো। তো ওর ডাক্তারের একটা আমি উদাহরণ দিব। সে উদাহরণটা হলো, যখন আমার ছেলেকে সেকেন্ড বার ইন্ডিয়ায় নিয়ে গেলাম, তখন ও একটা ওয়ার্ডেই কথা বলতো। হয়তো পানি খাবে, বলতো যে মা পানি, তো মাও বলতো না, তখন এমনিই পানি। ভাত খাবে, ভাত, ওতেই আমি বুঝে নিতাম যে সে হয়তো ভাত খাবে বা পানি খাবে এরকম। তো ডাক্তারের কাছে ওকে থেরাপি দেওয়ার সময় হঠাৎ একদিন ও বললো যে পানি। আমি সঙ্গে সঙ্গে, আমার ব্যাগে পানি ছিল, পানির বোতল, আমি ওকে পানি দিচ্ছিলাম। তো এই দেখে সাইকোলজিস্ট যিনি ওর খুবই রেগে গেলেন, সাইকোথেরাপি যিনি দেন। তো বললো যে আপনি কেন ওকে পানি দিলেন? আমি বললাম ও পানি খেতে চাইছে সেজন্য পানি দিয়েছি। উনি রেগে গেলেন, বললেন না এভাবে করলে হবে না, ওর একটা ওয়ার্ডে যদি কথা বলে আপনাকে বোঝাতে পারে তাহলে ও কেন আর ওয়ার্ড ইউজ করবে? যার কারণে ওর কথা বলার মানে স্পৃহাটা থাকে না। তো বললাম তাহলে কি করতে হবে? বললো যতক্ষণ ও সেন্টেন্সে কথা না বলবে ততক্ষণ আপনি ওর কথা শুনবেন না। তো হোটেলে আসলাম, হোটেলে আসার পরে ও ভাত খাইবে, খেতে চাচ্ছে, তো যথারীতি সে ওই একটা ওয়ার্ড ইউজ করছে, ভাত। তা আমি তাকে প্রথমে মানে ইগনোর করছি যে ওর কথাই শুনলাম না। তারপরে আরও কয়েকবার বললো ভাত, তাও যখন শুনলাম না তখন সে আমাকে বললো যে ভাত দাও। তারপর আমি তাও শুনছি না যে দেখি কি হয়, কারণ ডাক্তার যখন বলেছেন আমাকে যে ওয়েট করতে হবে বা একটা ওয়ার্ডে চাওয়া যাবে না, তারপরেই দেখলাম ও ভাত দাও বলছে। তো বেশ আমার মানে ওর এই ভাত দাও কথাটা শুনে আমার বেশ ভালো লাগলো, মনে হলো যে ডাক্তারের কথা তো আসলে কাজে দিচ্ছে। তারপরেও আমি চুপ করে থাকলাম। তখন আমাকে বললো যে আমাকে ভাত দাও, তিনটা ওয়ার্ড একসঙ্গে এবং একটা সেন্টেন্স সে বলল। এই যে কথা বলানো, ওইটা ওদের উপরে মানে আপনি সহজে বুঝে গেলেও এমন ভাব করবেন যে আপনি বুঝতে পারছেন না, বা তাকে বলবেন যে আমি বুঝতে পারছি না, তুমি বলো। এইভাবে করে তাকে যদি বলার জন্য আমরা একটু উৎসাহ দিই তাহলে ওরা কথা কিন্তু বলবে। যেহেতু প্রয়োজনটা তার, তার প্রয়োজন, তাকে সেটা ফিল আপ করতেই হবে, সুতরাং সেখানে সে কথা বলবে। তো যাই হোক, আর আরেকটা কথা বলি যে আমার ছেলেকে কিন্তু, ছেলের প্রতিটা ভিডিও আমি কখনো কাটি না, এডিটিং করি না, এই কারণে যে আপনারা ওর বাস্তব চিত্রটা, অর্থাৎ বাস্তবেও কেমন সেটা দেখে কি পর্যায়ে আছে বা কেমন করে সেটা যদি আপনারা দেখেন তাহলে আরেকটু উপকৃত হবেন আপনারা। সেজন্যই আমি আসলে এডিটিং করি না ওইভাবে ওর ইয়েগুলাকে, ভিডিওগুলাকে। তো কিভাবে আমরা শেখাবো অবজেক্ট চেনানোর পরে সেটা আমরা একটু দেখি। মনি, মনি, এই যে এটা একটা গাড়ি, তুমি গাড়ি চাও, বলো যে মা,
মা এটা গালি, আমাকে
হ্যাঁ, আমাকে আমাকে গাড়ি দাও।
আমাকে গালি দাও।
আচ্ছা, ওইদিকে রেখে দাও। হ্যাঁ, বলো আমাকে, আমাকে আপেল দাও।
আপেল দাও, আমাকে দাও মতো না
হ্যাঁ, না না ওখানে যাও। হ্যাঁ, এবার বলো মা, হ্যাঁ, আমাকে, আমাকে দেখাও, আমাকে, আমাকে, হ্যাঁ, মোটু দাও।
মা মতো দাও আমাকে মতো আমাকে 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 মতো না।
হ্যাঁ, রেখে দাও। আবার বলো মা, মা, আমাকে মা বলো, মা, হ্যাঁ, আমাকে, আমাকে, হ্যাঁ হ্যাঁ, যেহেতু অবজেক্টের নামগুলো জানে সেহেতু ওর জন্য একটু ইজি হচ্ছে।
মা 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 লেবু আমাকে লেবু দাও,
এটা বলো, আমাকে বলো, হ্যাঁ
আমাকে আনারস দাও,
দাও। হ্যাঁ, তারপরে রাখো, রাখো, ওখানে রাখো। তারপরে বলো আমাকে, আমাকে দেখাও, আমাকে, হ্যাঁ দাও।
আমাকে আমাকে না
হ্যাঁ, তারপরে আচ্ছা আচ্ছা, রাখো রাখো। এবার এটা চাও, আমাকে, আমাকে দেখাও, আমাকে, হ্যাঁ,
আমাকে ডিমত দাও,
আচ্ছা এসে আচ্ছা, হ্যাঁ, তারপর ওটা রেখে দাও। হ্যাঁ, এবার এটা চাও, চাও, আমাকে দেখাও, আমাকে ভ্যান দাও।
আমাকে ভেন্দা,
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে,
আমাকে চামচ দাও,
হ্যাঁ, ইয়েস, তারপরে
আমাকে বাক দাও।
হ্যাঁ, আমাকে বাঘ দাও, রেখে দাও, রেখে দাও, বাঘ রেখে দাও ওইদিকে দেখি। আচ্ছা, তারপরে এটা নাও। বলো এটা কি? জাইলোফোন। হ্যাঁ, আমাকে,
আমাকে
হ্যাঁ, এই যে দেখলেন যে আমি এতক্ষণ ধরে আমাকে শেখালাম ওর অবজেক্টের নামগুলো, যেহেতু আমরা আগেই শেখাবো শিশুদের, সুতরাং প্রথমে হয়তো আমরা বলতে পারি যে আমাকে দাও, হ্যাঁ, তারপরে কি আমাকে আপেল দাও, আমাকে অবজেক্টে মানে আমাকে দেখাবে, তারপরে আপেল দাও, আপেল দেখাবে, তারপরে বলবে দাও। আবার একইভাবে আমাকে দেখাবে, তারপরে বলবে যে গাড়িকে দেখাবে, গাড়ি দাও। এভাবে করে আমরা শিশুদের কথা বলানো আস্তে আস্তে প্র্যাকটিস করাবো। আর যতক্ষণ কথা মানে না বলবে ততক্ষণ আমরা ওকে জিনিসটা দিব না, যে জিনিসটা ও চাচ্ছে সেটা আমরা দিব না। আর মনে রাখতে হবে যে আর একটা ভাবে আপনি কথা বলানোর ওর ভোকাবুলারি বাড়াতে পারেন, সেটা কেমন? বাবু এখানে বসো, আমি একটু আপনাদের যদি দেখাই। প্রথমে একটা ওয়ার্ড, তারপরে দুইটা ওয়ার্ড, তারপরে তিনটা ওয়ার্ড, চারটা ওয়ার্ড, এইভাবে করে খেলা করাতে পারেন। এটা একদিকে যেমন সাইকোথেরাপি, বুদ্ধিভিত্তিক বিকাশ, অন্যদিকে স্পিচ থেরাপির জন্যও উপকারী। আসলে স্পিচ থেরাপি, অকুপেশন থেরাপি এবং সাইকোথেরাপির ভিতরে একটা লিঙ্ক আছে তিনটার ভিতরেই, একটার সঙ্গে আর একটা কেমন জানি মিলে যায়, আমি দেখেছি। তো যেটা এখন করাবো সেই খেলাটা স্পিচ থেরাপি প্লাস সাইকোথেরাপি দুটোতেই আসে। আম্মা এখানে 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 আসো একটু। হ্যাঁ, বলো তো আম, আতা, সাইকেল, তারপর বিছানা, পর্দা, এদিকে আমার দিকে দেখো বালিশ। দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে কিন্তু একটা করে কথা বলছি এবং ওকে বলতে বলছি, এরপরে আমি দুইটা করে, যখন দেখবো যে একটা করে বলতে পারে তখন দুইটা করে দিব আমি। বলো তো আম্মা, শোনো, আম, না আগে তুমি বলবা না, আমি বলবো তারপরে। এবং বলার সময় আপনারা খেয়াল রাখবেন যে পরপর বলে যাবেন না, যেমন আম আতা এইভাবে বলবেন না, আম কিছুক্ষণ গ্যাপ দিবেন, তারপর আর একটা অবজেক্টের নাম বলবেন। হ্যাঁ আম্মা আমি বলছি, বলো মোটু, না তুমি এখন বলো না, মোটু চানাচুর। আচ্ছা, তারপরে বলো পর্দা, আগে থেকে বলো না, আমি এখন আর পর্দা বলবো না, কেননা ও পর্দা বলে ফেলেছে, যেটা আমরা একবার বলে ফেলবো পরের বার ওইটা আর বলবো না। আচ্ছা তুমি এবার বলো, এই যে এইদিকে তাকাও প্লিজ, খাতা, আগে থেকে বলো না, আমি বলে নিই তারপরে। আচ্ছা এবার বলো, আমি বলে নিব তারপরে। হ্যাঁ, চাদর, খাতা, বাঘ, দোকান, তারপর গাছ, গাড়ি।
গাছ, গাড়ি।
হ্যাঁ, দেখছেন যে ও দুটো করেও পারে। এবার আমরা তিনটা করে দেখব। এভাবে করে আস্তে আস্তে করে প্র্যাকটিসটা ওদের করাতে হবে। এটা কি বুদ্ধিভিত্তিক, ওর মনে আছে কিনা স্মৃতির একটা পরীক্ষা, প্লাস ওর স্পিচ থেরাপির জন্য সহায়ক। আচ্ছা, এবার পূর্ণ বলো, গাড়ি, রিমোট, ভ্যান।
গাড়ি, রিমোট, ভ্যান।
আচ্ছা, এবার বলো আইসক্রিম, আগে না, চানাচুর, ডিম, মাংস।
হাতিম। ডিম, চানাচুর, ডিম, মাংস।
হ্যাঁ, এই যে দেখছেন তিনটা করেও পারে। এইবার আমরা চারটায় যাব, যে চারটা পারে কিনা। এইভাবে করে আস্তে আস্তে পাঁচটা, ছয়টা, এইভাবে করে শিশুদের কথা বলার প্র্যাকটিসটা বা শব্দ বলার প্র্যাকটিসটা বাড়াতে হবে। তাহলে কি হবে যে আপনি যখন ওকে কমান্ড করবেন, একটা কমান্ড, দুইটা হয়তো কমান্ড করলেন, শিশু একটা ফলো করছে আর একটা করছে না। কিন্তু যখন ওর এই যে মেমোরিতে ও ধরতে পারবে বিভিন্ন কথা, তখন দেখবেন যে একটা, দুইটা, তিনটা যা ইনস্ট্রাকশন ওকে দিচ্ছেন ও ফলো করতে পারছে। এটা আজ এতটুকুই আমাদের ছিল স্পিচ থেরাপির জন্য। তো বাবু বলো যে বাই বাই জানাও।
Bye bye.
হ্যাঁ, বলো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।